আমি কিন্তু জুলাই আন্দোলনে 5 আগস্টের পরে বাংলাদেশ
সবাই
তারা ফেসিবাদের জন্য, বিলোপের জন্য মাঠে নেমেছিল, যদিও আপনি প্রতিবাদ করেছেন, আমি এটা আবারও বললাম, ওনারা 3 তারিখ 4 তারিখের আগ পর্যন্ত কোটার জন্যই ছিল, চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল। তাদের আন্দোলন এখন সরিষার মধ্যে ভূত রাখার জন্য যদি ভূতটা থাকে সেটা তারা জানবে, এটা অন্য কেউ জানার কথা না। কারণ তাদের যারা যুদ্ধ করেছে, যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে, তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্রলীগ করতো সেই মুহূর্তে। তো সেই মুহূর্তে ছাত্রলীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটাকে এক ধরনের মুনাফেকি বলে, অন্য কিছু বলে না। তাদের জন্য আমি সবার জন্য এই কথাটা বললাম, আমার লাভ হয়েছে, দেশের লাভ হয়েছে, আমি অস্বীকার করব না, কিন্তু এই লাভের জন্য কিন্তু অনেক লসও আমাদের গুনতে হচ্ছে।
কিন্তু মনিয়াপা, ওরা তো তবু 1-1.5 বছরের একটা প্ল্যান করে 1-1.5 মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে, সেটা কোটা দিয়েই পারুক আর যাই দিয়ে পারুক, ওরা তো এটা এক্সিকিউশন করে দেখাইছে মাঠের মধ্যে।
আমরা কি সেদিন আমরা কি মাঠে ছিলাম না?
না, আপনারা মাঠে ছিলেন, কিন্তু আপনারা মাঠে মরেন নাই, মরছে উনারাই।
আমরা যখন শোনেন, আমি কে বলেছে আমাদের লোক বেশি মরেছে? ছাত্ররা দেখেন আপনি কয়জন মরেছে।
না, সেটা আপনারা দাবি করেন, সেটা আপনারা দাবি করেন, আপনারা দাবি করেন।
আমরা দাবি না, আমি বলি প্লিজ, কয়জন ছাত্র, আমি প্রত্যেকটা শহীদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলছি, কয়জন ছাত্র শহীদ হয়েছে তার চেয়ে অনেক বেশি, তার চেয়ে অনেক বেশি রিকশাওয়ালা, ভ্যান গাড়ি চালক, আপনার দলীয় নেতা, বিএনপি, অবশ্যই বিএনপি।
জি না, আমাদের দেশে তো এবং ছাত্র ছাড়া যারা বাকি ছিল সবই, হ্যাঁ হ্যাঁ, তো বিএনপি তো না, বিএনপি তো না, না
আপনার সেকেন্ড যে শহীদটা হলো ইয়াসিন, আমি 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 শেষ করি, ইয়াসিন
রিক্সাওয়ালা তো বৈষম্য বিরোধীর কথা শুই নাই আসছে, বিএনপির কথা শুনে তো আসে নাই।
নো, কোন বৈষম্য বিরোধী না। শোনেন, যখন আপনি মানবতার জন্য আসছেন, কোনো কারো কথা শুনে আসেন, রিকশাওয়ালা, আমি শুনে
28শে অক্টোবরও তো বাংলাদেশে মানুষ রিক্সা চালাইতো আপা, 28শে অক্টোবরও তো বাংলাদেশে মানুষ রিক্সা চালাইতো, তারা তো আসে নাই।
আমি আপনাকে এটাই বলি, এই জন্যই তো মুনাফেক হতে হয়েছে। আমি এখন ওদের পক্ষেই কথা বলছি, কারণ ওরা যদি বিএনপি হয়ে নামতো, ওরা যদি বিএনপি, ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান, বড় বড় নেতা, উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান।
জি বলেন। হ্যাঁ, ওরা তো বুদ্ধি করছে। হ্যাঁ, হুম হুম
ওরা যদি ওই বিএনপি হয়ে নামতো তাহলে কিন্তু ওদেরও অবস্থা 14 শিকের মধ্যেই হতো, ওরা নামতে পারতো না।
হুম হুম।
ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলো করতে হয়েছে। তো এই কাজগুলো করতে গিয়ে হয়েছে কি, ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় গেছে। এই যে মানে মুনাফিকি চরিত্রটা এখন প্রকাশ পাচ্ছে।
না আপা, একটু ছোট করে বলি যে আপা, যখন এটা প্রকাশ পায়া গেল, এই সরকার কিন্তু, আমি যত কথাই বলি, 25 জুলাই, মানে শেখ হাসিনা সরকার কিন্তু 25-26 জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি।
আমি
যখন মূল উদ্দেশ্য কি, তখন যখন তাকে বুঝে ফেলে, তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে, ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা, চলে তো যায় নাই। আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে অসংখ্য বার জিনিসটা কাছাকাছি নিয়ে চলে আসতে দেখছি।
ওরা মাঠে শোনেন, আমি বলি খালেদ ভাই প্লিজ, খালেদ ভাই, আমি বলি, আমি আপনাকে বলি, ওরা কিন্তু অনেকেই চলে গেছিল, অনেকেই হাত তুলে ফেলছিল, অনেকেই মুসলেকা দিয়েছিল, কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল। ওরা কাউকে চিনে না, কারণ সমন্বয়কদের একজনের সাথে আরেকজনের কোনো সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের।
এটাও ট্রু। হুম হুম
ওরা যখন হাত তুলে ফেললো, ওরা যখন মুসলেকা দিল ডিবি অফিসে, তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল।
হুম
ওরা কিন্তু এটা ওরা জানতো না, ওরা জানেও নাই। সো that এটা কিন্তু অনেক প্ল্যান ছিল। এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম। বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে, এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না। এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল? এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন, 3 তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি, আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় ছোট ছোট জাতলা গুল হয়ে বসে গান গাচ্ছে, বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বৈষম্য বিরোধীরাও দিচ্ছে।
আপা আপনার পয়েন্টটা যদি একটু বলতেন।
আমি বলি, আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারু সিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না, এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি।
হুম
দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারু সিলায় সিন্নিটা হয়েছিল।
হুম
আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি যে এইখানে বিএনপি আগেও ছিল, সবার শোনেন,
আপা আপনি একটু আমাদের পরিষ্কার করে বলেন, কার উসিলায় সিন্নি হয়েছিল? আপা কার উসিলায় সিন্নি হয়েছিল? মুন্সি কে? বিএনপি?
আমি আপনাকে একটা কথা বলি, বিএনপি 15 বছর 15.5 বছর মাঠেই ছিল, মাঠেই আছে। বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট, এটা কিন্তু নর্মাল কোনো সরকার না, একটা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে যখন বিএনপি তুলতে পারবে না একা, তখন অন্য যে যেভাবে আসুক, বলেন না যে মুমূর্ষু রোগীর জন্য সবকিছু হালাল।
হুম হুম ওকে, আপনি আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার।
এই আগস্ট, জুলাই আগস্টটা ছিল মুমূর্ষু রোগী, সবকিছু হালাল, যে যেভাবে পেরেছে।
আমরা দেখছি হেফাজতের সময়ও আসলে বিএনপি বলছিল যে তারা পাশে আছে, তারা পাশে থাকতে বলছিল, বেগম জিয়া আহ্বান জানিয়েছিলেন, তারা বিভিন্ন সময় আসলে পাশে ছিলেন, এই কথা আমার অস্বীকার করার কোনো উপায় নাই। বিএনপি সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো কিছু হইলেই বিএনপি পাশে ছিল। কিন্তু আপনি এই যে একটু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটাকে একটু বলবেন যে আপনাদের যিনি অফিস সামলান, আপনাদের যিনি মুখপাত্র যেন রুহুল কবির রিজভী বলছেন টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোসররা, এটাকে আপনিও মনে করেন এরকম? এক দুই লাইন যদি বলেন, কারণ আমাদের আবার একটু যাতে জানি।
দেখেন, আমি ওইখানে আমি নিউ ইয়র্ক টাইমসের ওগুলো আমি এটা নিয়ে কিছুই বলতে চাই না, এই কারণে যে রাজনীতির কিছু ক্রাইটেরিয়া থাকে, ধারাবাহিকতা থাকে, সেটা একসময় আওয়ামী লীগ এরকম করতো, মেঠো বক্তৃতা বলতো বা কিছু। আমি এটা বলতে চাই, এটা আরো প্রমাণ সাপেক্ষে, কারণ রিজভী আহমেদ আমার চেয়ে বড় নেতা, উনি যা বলেছেন উনি ওনার ওইটা একটা বিবৃতি ছিল, বাট আমি এখানে টকশো করছি।
ওকে ওকে
আমি আরেকটু কথা জাবিনের বলতে চাই যে আমরা
আপা, আমরা কি আবার একটু ঘুরে আসবো? যাবেন আরেকটু কথা বলুক, আরেকটু কথা সহ বললেন।
তাহলে তো অনেকগুলো জমে যাবে।
আচ্ছা ঠিক আছে, বলে নেন, একটু ছোট করে বলে নেন।
আমি
জি আপা।
এই যে পিলখানা শাপলা, এই যে এইসবের বিচার এখন যেটা বলছেন জাবিনরা, যে এই বিচারগুলো কি বর্তমান সরকার চায়?
হুম
পিলখানার বিচার কি চায়?
হুম
পিলখানার বিচার কি আদৌ পাচ্ছে? পিলখানার বিচার কি পিলখানার যারা জেলে ধুকে ধুকে মরছে তারা কি ছাড়া পেয়েছে? অথচ শীর্ষ সন্ত্রাসীরা কিন্তু ছাড়া পেয়ে গেছে অনেকেই।
হুম হুম
তো পিলখানা শাপলা এই বিচারগুলো কিন্তু যতই মুখে বলুক, আরো যে জাবিন যে কথাগুলো বলছে, আওয়ামী লীগের বিচার না চেয়ে বিএনপি কি কি করেছে, আমি এইটুকু বলি যে এই সরকার আওয়ামী লীগের কি বিচার করেছে, কি বিচার চেয়েছে?
হুম
যদি এই সরকারের প্রথমে নো সমস্ত বাংলাদেশে শোনেন, দুই একজন শেখ হাসিনা পালিয়েছে, 2-3 হাজার নেতারা পালিয়েছে কোনোভাবে, কিন্তু আর বাকি সব বাংলাদেশে আছে।
তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে আপা, তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে।
তাদের কি ধরপাকড় হয়েছে ওইভাবে? যেভাবে আপনি ডেভিল ধরতে গিয়ে ডেভিল ধরেন নাই, আপনি ডেভিলের নাতি নাতনি ধরছেন। নাতি নাতনি ধরে তো কাজ হবে না, ওরা তো নাবালক। আপনি সাবালক ডেভিলদের ধরেন। আপনি যাদের ঘরে ঘরে ভর্তি ভর্তি টাকা, আপনি টাকা সরাইছেন, টাকা সরকারি ভাবে ক্রোক করছেন, এই টাকার উৎস কি আপনি জানতে চাইছেন?
হুম হুম আপা আমরা শুনছি, আপা আপা যাবেন কি জানে আমি জানি না, আমি কি শুনছি সেটা আমি বলি।
এই জিনিসগুলা এই সরকার করে না ইচ্ছা করে।
আমি শুনছি যে স্থানীয় যে আওয়ামী লীগের এমপি, চেয়ারম্যান, মানে উপজেলা চেয়ারম্যান জাতীয় লোকেরা, তারা বিএনপির লোকেদেরকে টাকা টোকা দিয়া ম্যানেজ করে তারপর পালাইছে। এটা আমি স্থানীয় শুনছি।
আমি আচ্ছা আপনার কথা, আমি আপনার কথা যদি এটা সত্যি হয়, আমি এটা শুনি নাই, আপনার কাছে আমি শুনলাম, যদি এটা সত্যিও হয় ঘটনা, আমি বলি, আমি আপনাকে বলি, তাহলে এটার বিচার করার দায়িত্ব কার?
আপনি কি শুনছেন নাকি জানি আমি? আচ্ছা, সত্যি কিনা আমি জানি না।
সরকারের।
অবশ্যই
সরকার কেন এটা বের করতে পারে না? সরকার কেন এটা বের করে না? সরকার চাইলে আপনার রাত 3টায় আপনার ই করতে পারেন, আপনি প্রেস কনফারেন্স করতে পারে একজন হোম অ্যাডভাইজার।
চায় না তো। হুম সরকার তো দুষ্ট আপা, সরকার তো দুষ্ট।
তাহলে সরকার যদি না করে, সরকার যদি না করে তাহলে আপনি এটা কার কাছে এটা ই চাবেন?
হুম
আপনি সরকার আপনার আর্মিদেরকে ক্ষমতা দিয়েছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, তাদেরকে দিয়ে ডেভিল উদ্ধার করছে।
ওকে। হুম হুম
ডেভিল আমি বলি নাই যে ডেভিল শুধু বিএনপি আওয়ামী লীগে আছে, বিএনপিতে যদি থাকে এটা সরকার বের করবে, যদি নাগরিক কমিটিতে থাকে এটাও সরকার বের করবে, যদি সাংবাদিকদের মধ্যে থাকে সেটাও সরকার বের করবে।
ওকে আপা, আপনার বক্তব্য পরিষ্কার।
তাই দায়িত্ব কিন্তু সরকার জেনে বুঝে নিয়েছে।
আমার মনে হয় যে আপনি একদম স্পষ্ট বলেছেন।